নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফলি মাছ। এই ফলি মাছটা কিন্তু এই সময় খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার বাড়িতে খেয়ে দেখবেন, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। এই মাছটা কিন্তু বানানো ভীষণই সহজ আর খেতেও ভীষণ ভালো। তাহলে আর দেরি না করে এই মাছটা আমার রেসিপিটা ফলো করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর সবাই মিলে খেয়ে বলুন কেমন হয়েছে। তাহলে আমি এই রেসিপিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ফলি মাছ বানানোর জন্য প্রথমে তো ফলি মাছ নিতেই হবে। তো আমি ফলি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এটা আমি একটু সাইড করে রেখে নেব। এখন আমার মাছটা রান্না করতে কি কি লাগবে সেটা দেখাচ্ছি। একটু পেঁয়াজ কুচি, দুটো আস্ত কাঁচা লঙ্কা, অল্প আলু আর অল্প সাজনা। সাজনা আপনারা ইচ্ছা করলে নিতেও পারেন বা নাও নিতে পারেন, আমি একটু নিয়ে নিয়েছি। আর সঙ্গে আমি দিব আদা বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা। এই বাটা মশলাগুলো দিয়েই আজকে আমি কিন্তু ফলি মাছটা রান্না করব। তাহলে আমি প্রথমেই ফলি মাছগুলোকে ভেজে নেব, যার জন্য আমাকে একটা কড়াই বসিয়ে দিতে হবে। এদিকে আমি উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে তুলে নেব। একটু কড়া করে না ভাজলে কিন্তু এই মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য একটু কড়া করে ভেজে নেবেন। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
দেখুন, দুটো সাইডই খুব সুন্দর করে হয়ে গেছে। তাহলে আমি এগুলোকে সবই তুলে নিচ্ছি। বাদ বাকি মাছও আমি আবার ভেজে নেব। সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে আরো অল্প করে তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব জিরে, দারচিনি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু কুচনো পেঁয়াজ। এর মধ্যে আমি দিয়ে দিব টুকরো করা আলু আর দিয়ে দেব সাজনা। সবগুলোই একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব লবণ আর দিয়ে দেব হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু আর সাজনাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। আদা, জিরে, গোলমরিচ। ভালো করে নেড়ে চেড়ে নেব। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে এসছে। আরও একটু বেশি ভাজা হয়ে গেলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, এতে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। ঠিক এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল।
অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে এগুলোকে একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন, মাঝখানে ঝোলটা শুকিয়ে যাওয়ার পর আমি আরও একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এভাবে ঝোলটা ফুটতে থাকবে আর এর মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব, কারণ এতক্ষণে আলু আর সাজনা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর সাজনাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আঁচটাকে এই সময় কমিয়ে দেব। উপর থেকে আমি দিয়ে দেব একটু গরম মশলা, খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট এইটুকুই আমি দিয়ে দিলাম। এটা মাখা মাখাই হবে, মাখা মাখা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন, ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর বেশি আমি শুকনো করব না। এখন উপর থেকে আমি দিয়ে দিব একটু ধনেপাতা কুচি, এতে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তাহলে উনানটা বন্ধ করে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি এটাকে নামাচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি আর এটাকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, ফলি মাছের রেসিপি ফাইনালি রেডি। মাছটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর এই সময় তো ফলি মাছ খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন ফলি মাছের রেসিপি, আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।